আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আবার ফেরা। ঈদ উপলক্ষে প্রতিটি শপিং মলে অনেক সুন্দর করে সাজানো হয়ে থাকে। যেহেতু ঈদের আর বেশি দিন বাকি নেই, তো সবারই একটা টেনশন থাকে ঈদের জন্য কেনাকাটা করা পরিবারের সবার জন্য। সেজন্য আমরা চলে আসলাম আজকে যমুনা ফিউচার পার্ক শপিং মলে। আমরা বাসা চেঞ্জ করেছি, যার জন্য আমাদের বাসা থেকে যমুনা ফিউচার পার্ক কাছে হওয়ায় এখানে আসা। যমুনা ফিউচার পার্ক বাংলাদেশের সবথেকে বড় শপিং মল, কিন্তু এখানে এন্ট্রি করার পরে আমরা আসলেই অবাক যে এত মানুষের ভিড়। যমুনা ফিউচার পার্ক শপিং মলটি আসলে অনেক বড়, যার জন্য এখানে যে কোনো শপ খুঁজতে অনেক হিমশিম খেতে হয়। আমরা এখন আড়ংয়ের আউটলেটটি খুঁজতেছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। এরপর আমরা একটা জায়গায় দাঁড়িয়ে নেটে সার্চ করার চেষ্টা করলাম যে কোন ব্লকে বা কোন কোর্টে আড়ং অবস্থিত। দেন একটা আইডিয়া পেলাম মোটামুটি। তো এরপর ওই অনুসারে আগাতে থাকলাম। ঈদ আনন্দ মূলত বাচ্চাদের জন্যই। যখন আপনি ছোট ছিলেন ঈদকে অনেক একটা নিউ ভাইব মনে হতো। যেমন এখন আমরা বড় হয়ে গেছি, আমাদের অনেক রেসপন্সিবিলিটি চলে আসছে, যার কারণে ঈদ আনন্দটা ওইভাবে ফিল হয় না আগের মতো। এই যে আমরা চলে আসছি আড়ংয়ের আউটলেটে। তো এখানে এসে আমরা অবাক যে এত ভিড়, আপনি এর ভিতরে একটা কিছু দেখে শুনে যে কিনবেন সে সুযোগ নেই। যে যেরকম করে পারছে কিনে নিচ্ছে। এবং এখানের যে প্রাইস ঈদ উপলক্ষে আসলে সবগুলোতেই অনেক বেশি প্রাইস আমার কাছে মনে হয়েছে। এবং এত মানুষ, এত ক্রেতা যে কেউ আপনাকে কোনোটা দেখিয়ে বলবে যে এটা আপনি নিতে পারেন বা হচ্ছে গিয়ে এটা প্রাইস এত বা এটার সাথে এত ভ্যাট যুক্ত করা হয়েছে, এরকম কোনো সুযোগ নেই। আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে কাউন্টারে আসবেন, কাউন্টারেও বিশাল লাইন ছিল। এই তো আমরা মোটামুটি এখান থেকে কিছু কিনে বের হয়ে গেলাম। ঈদ উপলক্ষে প্রতিটি শপই তারা নতুন করে তাদের সবগুলোকে রূপ দিয়েছে বা সুন্দর করে সাজিয়েছে ক্রেতার আকর্ষণ অ্যাটেন্ডেন্স ধরে রাখার জন্য।
এরপর আমাদের চোখে পড়ল জ্যোতি এর আউটলেট। আমি জ্যোতিকে বললাম, মজা করে দেখো, তোমার জন্য আমি একটি শোরুম খুলে ফেলেছি। এরপর আমরা কিছু খাওয়া দাওয়া করার জন্য টপ ফ্লোরে যাচ্ছি, ফুড কোর্টে। একদম নিচে গ্রাউন্ড ফ্লোরে দেখলাম কিছু ডিসকাউন্টের প্রোডাক্ট সেল করা হচ্ছে। কেউ যদি কোনো ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট নিতে চান, ডিসকাউন্টে ওখানে গিয়ে নিতে পারবেন। টপ ফ্লোরে উঠেই আমাদের চোখে পড়লো কালারফুল ট্রেন, যেটি রেল লাইন ছাড়াই চলতেছে। দেন আমরা খুঁজে খুঁজে বের করলাম যে আসলে এটি কি। এরপর খুঁজে পেলাম এবং একদম সরাসরি দেখলাম আমাদের সামনে দিয়ে যাচ্ছিল। এটি মূলত বাচ্চাদের জন্য, চাইলে বড়রাও চড়তে পারবে যদি সাথে বাচ্চা থাকে, বাবু থাকে। তো জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগলো। ফুড কোর্টে এসে খেয়াল করলাম এখানে একদমই মানুষের আনাগোনা নেই, সবাই শপিংয়ে ব্যস্ত। তাও ভালো যে এখানে গ্যাদারিং নেই, নিচে যে অবস্থা ছিল এত গ্যাদারিং। আমরা সিপি দেখে কিছু অর্ডার দিলাম, দেন ওয়েট করতেছিলাম খাবারের জন্য। এই যে আমাদের খাবার চলে আসছে। আমরা নিয়েছিলাম burger, chicken fry, then ball. কিন্তু এখানে যেটা আমরা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি সেটা হলো বার্গারটি একদমই ভালো ছিল না এবং মনে হয়েছিল যে রুটিটা অনেক পুরনো। এরপর আমরা ফেরিওয়ালা থেকে ক্যারামেল পপকর্ন নিয়েছিলাম, যেটা আমার আর জ্যোতির অনেক পছন্দের। লাস্টে আমরা একদম গ্রাউন্ড ফ্লোরে চলে আসলাম তাইবা এন্টারপ্রাইজে। এখানে বাসার অনেক প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। আমরা কিছু প্রোডাক্ট নিয়েছিলাম যেগুলো আমাদের নতুন বাসার জন্য দরকার ছিল। এখানে এই স্টলটিতে অনেক কিছুই পাওয়া যাচ্ছিল, যেটা আপনার ঘর সাজানো থেকে শুরু করে ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র এবং এ যাবতীয় যা আছে সবই আপনি এই একটি স্টল থেকে নিতে পারবেন। যমুনা থেকে বের হয়ে আমরা কফি লাইম থেকে জুস নিয়ে বাসার উদ্দেশ্যে ব্যাক করলাম। তো এই ছিল আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।